শিং মাছটা পেঁপে পাতা, পেঁপে বাটা আর মাজনি দিয়ে চকচকে করা গেলেও মাগুর মাছটা কেন জানি না একদম শিং মাছের মতো চকচকে করা যায় না। অনেকেই তো এই চকচকে না করার কারণে চামড়াটাই উঠিয়ে ফেলে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
নিত্য
নিত্যদিনের কাজের মধ্যে মাছ কাটাকাটি আর মাছ পরিষ্কার করা কিন্তু কঠিনতম একটা কাজ। তারপরেও আমাদের গৃহিণীদেরকে প্রতিনিয়ত এই কাজগুলো করতে হয়। আর এই মাগুর মাছ বা ছিল জাতীয় মাছগুলোকে পরিষ্কার করা একটু সময় সাপেক্ষ আর কষ্টকর। আর মাগুর মাছগুলোর পেট ভর্তি ডিম ছিল। আজকে আমি মাগুর মাছগুলোকেও ঠিক শিং মাছের মতো করে চকচকে ধবধবে করব। মাছ তো লাগবেই, তার সাথে স্পেশাল একটা টিপস আছে, এজন্য কিন্তু পুরো ভিডিওটা সুন্দর করে দেখতে হবে।
মাগুর
মাছগুলো যেহেতু পুরাটাই ডিম ভর্তি করা ছিল, তাই ডিমগুলোকে আমি আগে ভালো করে বের করে নিচ্ছি, তা না হলে পরিষ্কার করার সময় ডিমগুলো একদমই গলে যাবে। এখানে আমি পানিটাকে ভালো পরিমাণে একটু গরম করে নিয়েছি, মানে হাতে সহ্য হয় তার থেকে একটু বেশি।
তারপরে
থালা বাসন মাজার যে মাজনিটা আছে এটা দিয়ে আস্তে আস্তে করে গরম পানিটা দিতে হবে আর পরিষ্কার করতে হবে। যদিও বা অনেকেই বলে থাকে যে মাগুর মাছের এই চামড়াটাই মূলত খেতে বেশি স্বাদের হয়, তবে অনেকেই এই চামড়াটা যেহেতু সাদা ধবধবে করতে পারে না, তাই অনেক সময় উঠিয়ে ফেলে দেয়। তবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা ট্রাই করেন অনেকটাই কিন্তু সাদা চকচকে হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু একটু করে গরম পানিটা দিচ্ছি আর এভাবে মাজনিটা দিয়ে ডলাডলি করছি, যার কারণে আমার এই মাছ মাগুর মাছটাও কিন্তু শিং মাছের মতো একদম চকচকে ফকফকে হয়ে গেছে। হালকা যেটুকু আছে এগুলোকে হাত দিয়ে একটু করে খোঁচা দিলেই উঠে যাবে। মাছ কাটা, ধোয়া, গুছিয়ে রাখা, রান্না করা আসলেই অনেক কষ্টের। তারপরে এই পিচ্ছিল মাছগুলোর পিচ্ছিল ছাড়াতে ছাড়াতে অনেক বেশি সময় লেগে যায়। তাই আমরা গৃহিণীরা প্রতিনিয়ত কিছু টিপ আর টিক্স ব্যবহার করে এই রান্নার কাজ, মাছ ধোয়া ধুইয়ের কাজগুলোকে একটু সহজ করে নেই।
এই
তো মাগুর মাছগুলো কিন্তু একদম শিং মাছের মতো চকচকে ফকফকে হয়ে গেছে। আরও একটু মাজা ঘষা করলে এটা আরও চকচকে হয়ে যাবে। আর এগুলোকে এভাবে ধুয়ে কেটে নিয়ে রান্না করব, আর কিছুটা ফ্রিজেও রেখে দিব। রান্না তো প্রতিদিনকার কাজ, যেখানে কোনো ছুটি নাই, আপনার কোনো বেতনও থাকবে না। তবে এই কাজগুলো একটু গুছিয়ে একটু ট্রিক্স খাটিয়ে করলে অনেকটা সহজ হয়ে যায়।
আর
এভাবে একদিন মাছ নিয়ে এসে পরিষ্কার করে যদি ফ্রিজে প্রসেস করে রাখা হয়, তখন দেখা যায় যে রান্নার কাজটা সহজ হয়ে যায়। রোজ রোজ মাছ পরিষ্কারের একটা ঝামেলা থেকে মুক্তিও পাওয়া যায়। মাছ দিয়ে গরম পানি দিয়ে মাছটা পরিষ্কার চকচকে করে নিয়ে এখন আমি সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। আর এই মাগুর মাছ বা শিং মাছের ঝোল কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। মাগুর আর শিং মাছের ঝোল নাকি মানুষের শরীরে রক্ত বাড়ায়।
তবে
তবে এই মাছ পরিষ্কার করার ঝামেলাতেই এখন আমরা অনেকেই অনেক সময় এই মাছগুলো কিনি না। তবে এভাবে যদি পরিষ্কার করার চেষ্টাটা আপনারা করেন তখন হয়তো বা অনেকটাই সহজ হয়ে যাবে। যে মাছটা খেতে আসলে অনেক বেশি উপকারী শরীরের জন্য, এই ধরনের মাছ কিন্তু খাওয়া ভালো। মাছ তো ধোয়া শেষ, সরিষার তেলে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবকিছু দিয়ে মেখে নিয়ে আজকে আমি আলু আর বেগুন দিয়ে মাগুর মাছটা রান্না করছি। আলু সিদ্ধ করে দিয়ে সাথে বেগুন দিয়ে মাগুর আর শিং মাছের এই ঝোলটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়।
ছি।
আর আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, এরকম একটা মাছের ঝোল দিয়ে এক প্লেট ভাত আমরা অনায়াসেই খেয়ে ফেলতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাহিরে প্রবাসীরা সবাই সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।